আসসালামু আলাইকুম, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর চেইন দেখাবো, মপ চেইন কালেকশন দেখাবো। তো চেইনগুলো দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর। তো ভাইয়া দেখান, এগুলো একটু ভারী ওজনের মোটামুটি।
এইগুলো একটু কম ওজনের আছে, এগুলোর মধ্যে 2.5 ভরি ওজনের
আচ্ছা, 2.5 ভরিতে এটা লং হবে অনেক, সবগুলাই মানে মিডিয়াম ওয়েট আর কি যেটা বলে।
লং হবে, মিডিয়াম ওয়েটের মধ্যে আর কি। 2.5 ভরি, 3 ভরি, 4 ভরি, 3.5 ভরির মধ্যে।
আচ্ছা,
এটা আছে 2 ভরির কম আছে।
এটা হচ্ছে 2 ভরিরও কম, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে 2 ভরিরও কম হবে।
এটা আছে রিং চেন আছে 3 ভরি,
এরপরে দেখাবো, এটা দেখতে পারেন, এটা হচ্ছে 3 ভরি।
3 ভরির মধ্যে। এই একটা সম্পূর্ণ গোল্ড কালারের মধ্যে, এটাও আছে 3 ভরি,
এটা হচ্ছে পিওর গোল্ড কালারের মধ্যে 3 ভরি।
পিওর গোল্ড কালারের মধ্যে 3 ভরি আছে।
আচ্ছা,
এই একটা সেট আছে, এটা আছে সম্পূর্ণ 2.5 ভরি, 2.5 ভরির মধ্যে।
এটা হচ্ছে 2.5 ভরি। ওকে,
প্রত্যেকটা চেনই খুব সুন্দর চেন, এগুলা ঈদের জন্য কালেকশন করা হয়েছে।
তারপরে এই চেনটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন।
এগুলা 2.75 ভরি আছে এটা।
এটা হচ্ছে 2.75 ভরি।
এই একটা লহরি চেন আছে,
এটা লাহোরি একটা কালেকশন, 5 লেয়ারের মধ্যে দারুণ একটা কালেকশন, 5 ভরি।
5 ভরি আছে চেনটা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি একটু সিম্পল ডিজাইনের মধ্যে যারা নিতে যাচ্ছেন চেন, 1 ভরি 4 আনা এটা।
এগুলো কম হালকা হালকা ওজনের মধ্যে, 1 ভরি 4 আনা, 22 ক্যারেটের এটা। এটা আছে একটা সুন্দর একটা কালেকশন, 2 ভরি 4 আনার মধ্যে।
তারপরে এই একটা কালেকশন, এটাও খুব সুন্দর, 2 ভরি 4 আনা। তারপরে এটা খুবই সুন্দর একটা কালেকশন,
এটাও দেখতে পারেন, এটা আছে 2.5 ভরি।
এটা হচ্ছে 2.5 ভরি।
আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আসতে হবে শোরুমে।
প্রচুর ডিজাইন আছে, অবশ্যই শোরুমে আসবেন বসুন্ধরা সিটিতে।
এই যে তালা বল চেনের মধ্যে
যে এরকম ধরনের 1 লেয়ার 2 লেয়ারের মপ চেনগুলোও আছে 3.5 ভরি।
3.5 ভরি,
তো অবশ্যই চলে আসবেন শোরুমে, রাজ জুয়েলার্স লিমিটেডের বসুন্ধরা শাখায়, বসুন্ধরাতে level 5 block D, shop number হচ্ছে 111, সরি 115 নম্বর শোরুম।
115।
আল্লাহ হাফেজ।